বন্ধুরা, মেয়েটির খুন মানে তিলোত্তমার খুন অ্যাকচুয়ালি কোথায় হয়েছিল সেটা আজকে ক্লু পাওয়া গেছে। মানে সেমিনার হলে শুধুমাত্র একটা ছায়া ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি আরজিকর হাসপাতালের অন্য এক জায়গায়। বন্ধুরা চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে তোমরা জানতে পারবে যে সেই জায়গাটি কোথায়। চলো, আর তার সাথে তোমাদেরকে বলবো যে আমাদের মুখ্যমন্ত্রী মানে রাজ্যের যে মন্ত্রী, উনি ঢাক বাজিয়ে সবাইকে আহ্বান করছেন, উৎসবে ফিরো, উৎসবে ফিরো। সত্যি আমাদের দিদি সব পারেন, তাই না? আর তার সাথে তোমাদেরকে দেখাবো বন্ধুরা যে শুভেন্দু অধিকারী মহালয়ার জন্য বা মহালয়া উপলক্ষে আমাদের তিলোত্তমার উদ্দেশ্যে একটা দারুণ প্রেজেন্টেশন দিয়েছেন। চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো প্রথমত বলি যে তিলোত্তমা তিলোত্তমাকে খুন কোথায় করা হয়েছিল, মানে এই যে আমাদের কাছে বারবার বলা হচ্ছে সেমিনার হলে, সেমিনার হলে, সেমিনার হলে, কিন্তু আজকে ব্যাপারটা পুরো অন্য একটা লোকেশন আমাদের সামনে ক্লু পাওয়া যাচ্ছে বন্ধুরা। যেটা তোমাদেরকে বলি যে আরজিকর হাসপাতালে এই যে সেমিনার হলে যদি ঘটনাটা ঘটতো তাহলে সেখানে কিন্তু কেউ না কেউ টের পেত। এর আগে আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছি যে মনে আছে সেই ওটি, মানে যেই ওটিতে সমস্ত রকমের মানে কুকার্যকলাপ সেখানে হতো, আর সেই ওটিতেই একটা দারুণ ক্লু পাওয়া গেছে বন্ধুরা। মানে আরজিকর হাসপাতালের, ঠিক আছে, আরজিকর হাসপাতালের এক ডক্টরস আজকে পরিষ্কার উনি একদম স্পষ্ট বক্তার মতো সমস্ত কথা বলেছেন যে কেন কিছু তো ব্যাপার আছে। এমনকি ওখানে সেই আটতলায় সেই ওটিতে মানে অর্থোপেডিক্সের ওটিতে সিবিআই কিন্তু বারবার যাচ্ছে, কারণ সিবিআই সেখান থেকে কিছু তো ক্লু পেয়েছে, যার জন্যই সিবিআই কিন্তু বারবার সেই আটতলায় সেই অর্থোপেডিক্সের মানে ওটিতে যাচ্ছে, যেই ওটিতে কিছু নোংরা কার্যকলাপ হচ্ছিল, মানে বলতে পারো যৌন কার্য বা বলতে পারো যে কারো একটা খুব প্রাইভেট মোমেন্টস তিলোত্তমা দেখে ফেলেছিল, যেটা তোমাদেরকে এর আগে আমি বলেছি। কিন্তু আজকে স্বয়ং ওই হসপিটালেরই এক ডক্টর পরিষ্কারভাবে, উনি যে এতটা মানে বলতে পারো সাহস দেখিয়েছেন, উনি একদম পরিষ্কারভাবে ক্যামেরার সামনে বলছেন যে সিবিআই বারবার আট তলায় ওটিতে যাচ্ছে অর্থোপেডিক্সের, কিছু তো ব্যাপার আছে, মানে সামথিং is wrong. তারপরে উনি বলেছেন যে ওখানে মানে সেমিনার হলে যে এই ঘটনাটা ক্রাইম সিন যে নেই, এটা কিন্তু আমাদের সবার একটু সন্দেহ হচ্ছে, কারণ যদি সেখানে হতো তাহলে কিন্তু কেউ না কেউ টের পেত, তাই না? কেউ না কেউ টের পেত। এমনকি বিভিন্ন সূত্র মারফত উনি বলছেন যে জানা যাচ্ছে যে আট তলায় অর্থোপেডিক্স ওটিতে বিভিন্ন বলতে পারো ফুর্তি হতো, মানে সেখানে বিভিন্ন কার্যকলাপ হতো। এমনকি যে উনি টালা থানা নিয়েও বলেছেন বলেছেন টালা থানায় বসে বিভিন্ন হ্যাঁ তথ্য হেরাফেরি হয়েছে, যেটা কিন্তু সিবিআই পরিষ্কারভাবে কোর্টে জানিয়েছে, যেটার জন্য উনি এক দারুণ কথা বলেছেন যে টালা থানা নাম পাল্টে প্রমাণ লোপাট থানা করা উচিত। কারণ সেখানে যেখানে থানাতে মানুষ নিজের অসুবিধা বা বিভিন্ন রকম প্রবলেম নিয়ে কমপ্লেন করতে যায়, সেখানে কি করা হচ্ছে, মানে প্রমাণ লোপাট করা হচ্ছে, তথ্য হেরাফেরি করা হচ্ছে। যার জন্য উনি এই কথাটা যে বলেছেন, সত্যি ওনাকে হ্যাটসঅফ যে টালা থানা পাল্টে সেটাকে প্রমাণ লোপাট তালা টালা থানা করা উচিত, মানে প্রমাণ লোপাট থানা করা উচিত। এমনকি উনি বলেছেন যে যেই সাতজন ডক্টরের নাম আমাদের সামনে আসছে, যেই সাতজনের নাম সামনে আসছে, তারা প্রত্যেকে কিন্তু সন্দীপ ঘনিষ্ঠ। কারণ এমনকি যে উনি বলেছেন যে প্রত্যেকে যে সন্দীপ ঘনিষ্ঠ, ওনারা কেন এসেছিলেন সেই দিন আরজি করে, এমনকি তারপরেও ওনারা কেন ক্রাইম সিনে প্রেজেন্ট ছিলেন, তাই না? ওনারা যদি অন্য কোনো কারণে সেখানে যদি এসে থাকতেন বা আরজি করে আসতেন, সেটা আসতেই পারতেন, কিন্তু ওনারা ক্রাইম সিনে কেন প্রেজেন্ট ছিলেন? ওখানে থাকার তো ওনাদের কোনো কথা নেই, তাই না? কারণ একটা ভাইটাল সিন, যেখানে এত বড় একটা ঘটনা ঘটেছে, ধর্ষণ, খুন বা একটা ভাইটাল কেস যেখানে ক্রাইম হয়েছে, সেখানে পুলিশ ছাড়া আরও কাউকে কি অ্যালাউ করা কোনো দরকার ছিল? কিন্তু সেখানে কি পুরো হাট বানিয়ে রেখেছে, মানে পুরো লোকে লোকালয়। হুম, যেখানে ডিসি সেন্ট্রাল বলেছিলেন যে যেই ঘটনাটা যেই জায়গার মধ্যে ঘটেছে সেটাকে নাকি কর্ডন করা হয়েছে। সত্যি কি করা হয়েছিল? কারণ মেয়েটির মা কিন্তু পরিষ্কার বলেছিল যে আমরা যখন মেয়েকে দেখতে যাই তখন কিন্তু কোনো সেখানে কর্ডন করা ছিল না, কিন্তু ডিসি সেন্ট্রাল বলেছেন। আর ডিসি সেন্ট্রাল যে মিথ্যে কথা বলেছিলেন সেটাও কিন্তু মেয়েটির মা বলেছিল যে উনি জানি না কেন প্রত্যেকটা কথাই মিথ্যে বলছেন। এমনকি অভিক দিয়ে দিয়ে যে ডিসি সেন্ট্রাল যে পরিচিত দিয়েছিলেন যে ইনি নাকি ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট, তাই না? সেটা নিয়েও কিন্তু স্বয়ং অভিক দেই কিন্তু বলেছিলেন। এটা হাস্য, মানে হাস্যজনক একটা ব্যাপার, তাই না? মানে উনি যে মিথ্যে বলেছিলেন সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। যার ধরুন এই ডক্টরস, মানে আরজিকর হাসপাতালের যে ডক্টরস, উনি কিন্তু পরিষ্কার বললেন যে ওনারা আরজি করে আসতে পারতেন, কিন্তু ক্রাইম সিনে কেন ছিলেন ওনারা? কেন ছিলেন যেখানে আরজি করের সাথে কোনো সম্পর্ক নেই, তারপর অন্য কারণে আসলেও সেখানে থাকার ওনাদের কোনো কথা ছিল না, কিন্তু ওনারা সেখানে ছিলেন, তাই না? তো সেটা নিয়েও একটা বিরাট বড় রহস্য। তারপরে উনি কিন্তু ওষুধের লো কোয়ালিটি, মানে যেই লো কোয়ালিটি নিয়ে এই তিলোত্তমা কিন্তু কমপ্লেন করেছিল সন্দীপ ঘোষের কাছে, কথাগুলো শোনো, যেই কমপ্লেন তিলোত্তমা কিন্তু সন্দীপ ঘোষের কাছে করেছিল যে ওষুধের বলতে পারো কোয়ালিটি খুবই নিম্ন আসছে, যেখানে পেশেন্টরা খুব তাড়াতাড়ি সুস্থ বা বলতে পারো সুস্থ হচ্ছে না, অনেকের এই লো কোয়ালিটির জন্য জান অবধি যেতে পারে। হুম, সেটা নিয়েও কিন্তু ডক্টরস পরিষ্কার বললেন যে এমন এমনকি উনি বলছেন, আমি নিজের অভিজ্ঞতায় বলছি যে ডায়ালোস ডায়ালিসিস পেশেন্টদের মানে ডায়ালিসিস পেশেন্টদের জন্য ক্যাথিটার যে এখানে করা হতো, সেটা বলছেন উনি, হুম, যে ওটা আগে, হ্যাঁ, যে টিকতো দেড় বছর, কিন্তু ইদানিং কেন জানি না যে দু থেকে তিন মাস মাত্র টিকে। এটা আমার নিজের অভিজ্ঞতা, তাই এই নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়, হ্যাঁ, আর যেটার জন্য আমি কিন্তু ডিপার্টমেন্ট অবধি ছেড়ে দিই। মানে বুঝতে পারছো বন্ধুরা, মানে সেখানে সত্যি যে এই ঘটনাগুলো ঘটতো এই নিয়ে কিন্তু এর আগেও অনেক ডক্টরস মুখ খুলেছেন, কিন্তু এই যে আজকে যে ভিডিওটা আমি তোমাদের সামনে প্রেজেন্ট করছি বা যেই বিষয়ে আমি কথা বলছি, সেখানে উনি পরিষ্কার কিন্তু একদম স্বচ্ছভাবে স্পষ্ট বক্তার মতো একদম স্পষ্টভাবে কথাগুলো বলেছেন। তো উনি এইটুকু জাস্ট শেষে বলেছেন যে মানে সেমিনার হল কিন্তু শুধুমাত্র শ্যাডো, ছায়া, ঘটনা তো অন্য ঘরে হয়েছে, অন্য কথাও হয়েছে, যেটা কিন্তু সন্দেহ হচ্ছে আমাদের, যেটা সিবিআই কিন্তু ক্লু পেয়েছে, যার জন্যই কিন্তু সিবিআই বারবার আট তলায় সেমিনার মানে সরি আট তলায় অর্থোপেডিক্সের ওটিতে কিন্তু যাচ্ছেন। নিশ্চয়ই সেখানে কিছু দেখেছেন, তাই না? সেটা নিয়ে কিন্তু তদন্ত চলছে, আর এই বিষয়ে কিন্তু ক্লু অবশ্যই পেয়েছেন, যেটা আমাদের সামনেও কিছুটা ক্লিয়ার, আর সিবিআইয়ের সামনে তো সবটা ক্লিয়ার আশা করি হয়েছে বলেই বারবার ওখানে ইনকোয়ারি করছেন। আর যেই সাতজন ডক্টরসের নাম আসছে সেটা নিয়ে কিন্তু একটা কথা বলেন উনি, যে যেই সাতজন ডক্টরের নাম আসছে সেই সাতজনকে কিন্তু এখনও অবধি সাসপেন্ড করা হয়নি, ওনারা কিন্তু দিব্যি ডিউটি করে যাচ্ছেন। উনি বলছেন সেটা নিয়ে বুঝতে পারছি না, জানি না কেন রাজ্যমন্ত্রী সেটা নিয়ে কোনো রকমের মানে পদক্ষেপ নিচ্ছে না, বা এই যে ওনাদের যে নাম এসছে সেটা নিয়ে তো ওনাদেরকে সাসপেন্ড করা উচিত, তাই না? ওনাদেরকে ডিউটি বন্ধ করে সাসপেন্ড করা উচিত, কারণ ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করে যদি প্রমাণ হয় তাহলে কিন্তু ওনাদের মানে বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া যাবে, কিন্তু না, ওনারা রীতিমতো ডিউটি করে যাচ্ছেন। যাই হোক, এবার আসি দ্বিতীয় কথায় বন্ধুরা। মুখ্যমন্ত্রীকে দেখলাম, মানে আমাদের দিদি, হ্যাঁ, রাজ্যমন্ত্রীকে দেখলাম যে ঢাক বাজিয়ে উনি আহ্বান করছেন গতকালকে মনে হয়, হ্যাঁ আজকে মহালয়া, আর গতকালকের দেখলাম একটা ভিডিওতে দিদি মানে মিডিয়া ছেড়েছে, দেখলাম দিদি সেখানে খুব মানে একদম উৎসব উৎসব ফিলিংস, ঠিক আছে? তো দিদি দেখছি সেখানে আসছে, আর দুই ধারে মহিলা ঢাকি পুরুষ ঢাকি আছে, আর দিদি সেখানে খুব মজা করে আসছেন, সাথে দিদি কিন্তু ঢাক বাজিয়ে ঢাক বাজিয়ে সবাইকে আহ্বান করছেন, অনেক তো হলো, এবার উৎসবে ফিরুন, তাই না? সত্যি দিদি আপনি সব পারেন, আপনি সব পারেন বলেই হয়তো আপনি মুখ্যমন্ত্রী, তাই না? আর আমরা কিন্তু পারবো না, আমরা কিন্তু পারবো না। এই উৎসবটা আমাদের কাছে জানি না কেন একটা আনন্দের উৎসব নয়, আমরা কিন্তু মাকে বলতে পারো যে মহিষাসুর বধিনী মাকে কিন্তু এই রূপে আমরা এবার কিন্তু পূজাটা করব যে মা মহিষাসুরকে বধ করতে এসেছেন। এবার কিন্তু মা এসছে মা এসছে বলে আমরা আনন্দে উৎসবে মেতে উঠব না, কারণ এবার মন থেকে কোথাও না কোথাও দুর্গাপূজা আনন্দ করতে পারছি না। হ্যাঁ, পুষ্পাঞ্জলি দিব, মায়ের কাছে যাব, অবশ্যই যাব, কিন্তু উৎসবটাকে কোথাও না কোথাও আনন্দে অনুভব করতে পারবো না যেভাবে প্রত্যেকবার করছিলাম। আপনি পারলেন, সত্যি আপনি পারলেন, আপনি পারতেন এবার পুজোটা থেকে একটু দূরে থাকতে। কারণ এবার যে ঘটনাটা ঘটেছে, গোটা বিশ্বে যে প্রতিবাদ চলছে, এই যে ভোট দখল, এই যে প্রতিবাদগুলো চলছে, এই যে ডাক্তার জুনিয়র ডক্টরসরা আবার প্রতিবাদে নেমেছেন, সত্যি কি প্রতিবাদ বন্ধ করা যাবে? সত্যি কি বলো তো বন্ধুরা, যে সত্যি কি এই যে তিলোত্তমা নিয়ে যে আমাদের প্রতিবাদ, হ্যাঁ, আর যারা মর্মাহত বা বিশেষ দুঃখে এই কথাগুলো যে বলছেন যে এবার উৎসব হবে না, এবার উৎসব আমরা করতে পারবো না, কারণ আমাদের মাথায় একটাই কথা চলছে যে না, আমরা যতক্ষণ না জাস্টিস পাই, যতক্ষণ না আমরা অপরাধীদের দেখতে পাই, ততক্ষণ কিন্তু আমরা কেউ চুপ থাকবো না, প্রত্যেকে কিন্তু প্রতিবাদ করে যাব। আর ঠিক সেইভাবেই কিন্তু জনগণ তথা ডক্টরস প্রত্যেকে কিন্তু প্রতিবাদ করে যাচ্ছে। কিন্তু দিদিকে দেখলাম খুব আনন্দে দিদি উৎসবকে মানে উৎসবে ফেরার জন্য আহ্বান করছেন। যাই হোক দিদি, আপনি পারেন, সত্যি আপনি পারেন। হ্যাঁ, এবার তোমাদেরকে বলি বন্ধুরা যে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী সত্যিকারী মানে হ্যাটসঅপ, খুব সুন্দর একটা প্রেজেন্টেশন মহালয়ার উপলক্ষে উনি দিয়েছেন, একটা পোস্ট করেছেন, যেখানে তিলোত্তমাকে বলতে পারো উদ্দেশ্য করে ওইভাবেই কিছু উনি দিয়েছেন, যেটা আমি শেষে দিয়ে দেবো, তোমরা মানে অবশ্যই দেখো, যেটা দেখলে তোমাদের খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে যে এত সুন্দর করে উনি প্রেজেন্ট করেছেন, মানে সত্যি দারুণ একটা প্রেজেন্টেশন মহালয়া উপলক্ষে। আর বলতে পারো এই যে মেয়েদেরকে যেভাবে রাস্তাঘাটে ছেলেরা টন্টিং করছে, যেভাবে রাস্তাঘাটে মেয়েদেরকে হেনস্থা করা হচ্ছে, সত্যি মেয়েরা আজকের দিনে দাঁড়িয়ে সেফ নেই। যেখানে সিভিক পুলিশ অবধি মেয়েদেরকে শ্লীলতাহানি করছে, যেখানে পুলিশ মদ্যপ অবস্থায় ডিউটি করছে, যেখানে পুলিশ একটা মেয়েকে টন্টিং করছে, সেখানে সত্যি কি মেয়েরা সেফ? যারা রক্ষক তারাই তো ভক্ষক হয়ে যাচ্ছে। তাহলে অন্য কোথায় কোথাও এই তিলোত্তমাকে নিয়ে বলো, তিলোত্তমাই দেখো তার ডিউটিরত অবস্থায় তার ডিউটির জায়গায় সে প্রাণ হারিয়ে ফেললো, তাই না? প্রাণ হারিয়ে ফেললো, তারপরেও দেখো আজকে জাস্টিস পেতে পেতে মাস কা মাস চলে যাচ্ছে, এখনও অবধি জাস্টিস পেলাম না। কোথায় থেকে মেয়েরা সেফ? চলো তোমরা ভিডিওটা দেখে নাও, ছোট্ট একটা ক্লিপিং দেখে নাও, শুভেন্দু অধিকারীর খুব সুন্দর একটা প্রেজেন্ট উনি পোস্ট করেছেন, চলো দেখে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? আর একটা কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই লেখো, মানুষ হয়ে মনুষ্যত্ব দেখাও, we demand justice, এটা অবশ্যই লেখো, তাতে তিলোত্তমার আত্মার শান্তি পাবে। আর এটা যত বেশি ভাইরাল হবে, we demand justice কথাটা তত বেশি বলতে পারো, যত ভাইরাল হবে তত বেশি মানে কোর্ট বা বলতে পারো যে এই জিনিসটা ভাইরাল হওয়া খুবই দরকার, যে জাস্টিস আমরা নিবই, জাস্টিস আমরা আমাদেরকে দিতেই হবে। চলো ভিডিও ক্লিপটা দেখে নাও।
আজ এত দেরি হলো যে? কিরে, ওভাবে দরজা দিলি কেন? খাবি না?
না।
এত রাত করে মেয়েটার ফেরা ঠিক না। দেখছো না আজকাল চারিদিকে কি হচ্ছে?
হ্যাঁ, এখন টিভিতে কাগজে সব জায়গায় তো দেখছি।
ও রানী, একটু আমার দিকেও তাকাও। কি হবে, আমার মনের কথা পড়ো। আমার বাইকে উঠে পড়ো, তাড়াতাড়ি ছেড়ে দেবো।
সিঁদুরে মেঘ গর্জাচ্ছে ঈশান কোণে। প্রকৃতি উন্মাদ হয়ে উঠেছে যেন প্রবল প্রলয়ের শঙ্কা। ঝড় উঠবে এবার, প্রলয় আসন্ন, হবে বজ্রাঘাত, ধুয়ে মুছে যাবে সব পাপ। অসুর নাশিনী মা আসছেন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীতে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান।
এবারে কেমন যেন রাগি রাগি লাগছে না?
না বাবা, দেবী করুণাময়ী মাতৃরূপে থাকেন। তবে কি বলতো, ইনিই তো দুর্গতি নাশিনী, অন্যায় অবিচারের বিনাশ করেন, কখন রুদ্ররূপে ধারণ করেন। আজ তো পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবী পক্ষের সূচনা। উমা তো আসছেন বলেই তো দেখো না কেমন মাঠে ঘাটে কাশ ফুটছে, পাশে দিঘি ভরে পদ্ম ফুটছে, আশ্বিনের আকাশে রোদ ঝলমল করছে, মেঘ ভেসে বেড়াচ্ছে। তার আগমনে সব অন্ধকার চলে যাবে। দেবী তো আসেন আমাদের অন্ধকার থেকে আলোয় দিশায় নিয়ে যেতে।